এলাকার জাগ্রত শনি মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নদিয়ার শান্তিপুরে। শান্তিপুর শহর সংলগ্ন হরিপুর পঞ্চায়েতের কোতুলপুর এলাকার ওই মন্দির থেকে চুরি গেছে একাধিক জিনিস। স্থানীয় মানুষজন আজ সকালে ঘুম থেকে উঠে দেখেন মন্দিরের গেটের তালা ভাঙা অবস্থায় রয়েছে, বাইরে পড়ে রয়েছে প্রণামী বাক্স। প্রণামী বাক্সটি দূরে এক জায়গায় রাস্তার ধারে পড়েছিল। এলাকার মানুষজন সেটিকে খুঁজে আনেন। ভেতরে প্রায় 15 থেকে 20 হাজার টাকা ছিল, সেই সব টাকা উধাও হয়ে গেছে। এছাড়াও মন্দির থেকে চুরি গেছে ঠাকুরের কাঁসা পিতলের বাসন থেকে শুরু করে আরও একাধিক জিনিস। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
এসছি এই গাছে ফুল তুলছি, তারপরে ফুল তুলে আমি যখন ঘুরতে গেছি তখন দেখি এখানে রাস্তার উপরে একটা ঘট বসানো। বলছি কী ব্যাপার, ঘরটা এখানে কেন, ঠাকুরের সামনে ছিল। তারপরে ঘরের দিকে তাকিয়ে দেখি তালা ভাঙা, দরজা খোলা, বাক্স নেই, থালা বাসন নেই। পরে আমি আমার দিদিকে ডাক দিলাম যে দিদি দেখেন মন্দিরে কিছু নেই। তখন দিদি বললো কী হয়েছে? আমি বলছি, তা তো জানি না, দেখেন ঘরটা এখানে রয়েছে আর সব নিয়ে গেছে, কিছু নেই। তারপরেই খোঁজ হলো, আমি প্রথমে দেখেছি।
আচ্ছা, তো এখানে পুজো মানে কতদিন ধরে এই মন্দির?
মন্দির অনেক বছর হয়ে গেছে, 12-13 বছর হবে।
আচ্ছা, আর এমনি পুজো, বাৎসরিক পুজো কখন হয়?
বাৎসরিক পুজো হয় পৌষ মাসে।
তাহলে ওই একবার করেই বাক্স ভাঙা তখন খোলা হয় আর কি।
হ্যাঁ, তখন একবার খোলা হয়।
আচ্ছা, তো তো মানে
পৌষ মাসের শেষ শনিবারে পূজা হয়। আমরা ওই শুক্রবারে কি বৃহস্পতিবারে এরকম বারের দিন আমরা বাক্সটা খুলি।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
পুলিশকে জানানো হয় নাই,
জানাবেন তো?
এখন ছেলেরা জানে, আমরা মেয়ে মানুষ না।
হ্যাঁ
মা লক্ষ্য করলো, এটা আমাদের বাড়িতে আর মাই দেখাশোনা করে মন্দিরটা।
হ্যাঁ। হুম।
ভোরবেলা উঠে মন্দিরের কাছে এসছে, এসে দেখে সব কিছু মানে খোয়া গেছে।
কী কী জিনিস পাওয়া যাচ্ছে না?
একটা ছোটো তালা মারা ছিল, তালাটা ভেঙে বাক্সটা নিয়ে চলে গেছে। আর থালা বাসন মানে প্রতি শনিবারই পুজো হয়, সেই পিতলের মানে ঘন্টা ফন্টা মানে যা কিছু ছিল সবই নিয়ে চলে গেছে, প্রদীপ থেকে শুরু করে তিরকাঠি সব।
আচ্ছা, তো এখানে কি কোনো সিসি ক্যামেরা আছে? দাঁড়ান।
না, এখানে নেই, তবে সাইডে একটা ওই কারখানা আছে, ওই কারখানাতে একটা আছে, আর ওই দিকটাই বাস্কটা পাওয়া গেছে।
আচ্ছা, বাক্সটা নিয়ে চলে গেছিলো?
হ্যাঁ, বাস্কটা নিয়ে চলে গেছে। সকালবেলা কেউ বা কারা দেখেছে, দিয়ে আমাদের খবর দিল, ওই ছেলেপেলে গিয়ে নিয়ে এসছে।
প্রণামী বাক্সে কীরকম টাকা থাকতে পারে মোটামুটি?
তবে বছরের যা টাকা পয়সা ছিল সবই ছিল, একবারই বের করা হয় পুজোর সময় আমাদের।
গত বছরের নিরিখে?
হ্যাঁ হ্যাঁ,
ওই পৌষ মাসে পূজা হয়েছে, আবার এই পৌষ মাসে পূজা হবে।
কত বছরের মন্দির?
10-12 হাজার টাকা জমে প্রতি বছর।
আচ্ছা, মানে পৌষ মাসে করে ফাইনাল পুজো হয়।
হ্যাঁ,
আর পুলিশ প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
না, এ বিষয়ে এখনও কিছু জানানো হয়নি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, orthopaedic, digital X-ray, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।